মেরেছে, ও পারিনি। ছি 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 ছি।
গাড়ি উল্টে গেছে। যা, গাড়ি উল্টে গেছে।
যা। আরে
ঠাকুরটা তোলো।
ঠাকুর নিয়ে যেন ছেলে খেলা। দর্শক দেখুন, শান্তিপুর পৌরসভা, শান্তিপুর পৌরসভার যেটা আর কি শুনতে পাচ্ছি শ্রমিক সংগঠনের পুজো, সেই পুজোর ঠাকুরের যে বিসর্জন জেসিবি করে নিয়ে যাওয়া হচ্ছিল, দেখুন কি হলো অবস্থাটা। বড় বিপদ ঘটে যাচ্ছিল, বড় বিপদ ঘটে যাচ্ছিল। জেসিবি তো উল্টে যাচ্ছিল, উল্টে গেল বা তারপরে তো এই অবস্থা হয়ে গেল, বড় বিপদও ঘটছিল। আর ঠাকুরকে নিয়ে কি হচ্ছে, এটা কি হচ্ছে? শুনছি তৃণমূল কংগ্রেসের লোকজনেরাই সব মানে উদ্যোগী আর কি। দেখুন, এক তো এইভাবে পড়লো, তারপরে দেখুন এই ব্যক্তির উপরে, আর ঠাকুরের কি হাল হলো, ঠাকুরের কি হাল হলো, এ কি বিসর্জন হচ্ছে, কি কি নিষ্ঠা শ্রদ্ধার সঙ্গে হচ্ছে কাজ, এটা কি নিষ্ঠা, কি ধরন, যা খুশি নাকি? হ্যাঁ, পুজো করছে বলে কি যা খুশি? এসব দেখলে তো এগুলো খুবই সেন্সিটিভ ভিডিও, যারা দেখবেন, যারা খুবই বিশ্বাস করেন তাদের কাছে খুবই কষ্টের একটা ভিডিও, আর বড় বিপদও ঘটতে পারত। শান্তিপুর পৌরসভার তৃণমূল কংগ্রেস যে কি ভেবেছে, যা খুশি করতে পারি, যেমন করে খুশি এ করতে পারি, জেসিবিতে করে ঠাকুর নিরঞ্জনের বের করেছিল, লোককে দেখানোর চেষ্টা করছিল যে কি অভিনব কায়দা। অভিনব কায়দা দেখাতে গিয়ে ঠাকুরকে বিসর্জনের আগে এইভাবে সব শেষ। দর্শক, বিশ্বকর্মা আর আসবে না, বিশ্বকর্মা আর মানে আসবে না। আমি তো একটা ভিডিও আপনাদেরকে দেখিয়েছি, আরামবাগ টিভিতে দেখে নেবেন বিশ্বকর্মা পুজোর মানে বিসর্জন নিয়ে। আর এই যেসব ছবি টবি হচ্ছে, যেসব কাণ্ড চলছে, যেন যা খুশি পুজো বলে এখন যেন আর সেই নিষ্ঠা, সেই বিশ্বাস, সেই যে আধ্যাত্মিকতা, সেসব নেই। দেখনদারি হয়ে গেছে, আর যা ইচ্ছা তাই, যা ইচ্ছা তাই, লোক দেখানো ব্যাপার হয়ে গেছে। তো এই ধরনের ঘটনা ঘটছে। আমার আর কিছু বলার ভাষা নেই। দর্শক, যদি আপনাদের এই নিয়ে কিছু বলার থাকে বলবেন, যা বলার কমেন্ট বক্সে নজর রাখবেন Arambagh TV plus.